বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। কিছু ইমানের প্রশ্ন করছি, you have to answer me very loudly, জবান খুলে উত্তর দিবেন আমার দিনাজপুরের ভাইয়েরা। এখন যে আমরা জীবিত মাহফিলে এসেছি, জীবিত যে ফিরেই যাব বাসায়, do you have any guarantee about it? কোন গ্যারান্টি কি আপনার আছে? নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? That means all the Muslims in this world, we all believe that there will be a final hour bringing the end to this world's life. And there will be a last day. After that, there will be no other day. আমরা বিশ্বাস করি আমাদের এই জীবনটাই আসল জীবন নয়, এই মুহূর্তটাই আমার জীবনের আসল মুহূর্ত নয়। একটা মুহূর্ত হবে এমন, হঠাৎ করে মালাকুল মউত আমার সামনে দাঁড়িয়ে যাবে, পুরো জীবনের খেলাটা এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়ার জীবনটা আসল জীবন নয়, এই দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত, আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 80 বছরের মুরব্বী যেই দিন মারা যাবে, 70 বছরের মুরব্বী যেই দিন মারা যাবে, পরকালের জীবনটা যেই দিন শুরু হয়ে যাবে, মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই পরকালের জীবনটা এত লম্বা, কবরের জীবনটা এত লম্বা, আমার কাছে আজ মনে হচ্ছে 80 বছরের জীবনটা দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। 80 বছরের জীবন একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে। Could you imagine how much long time it is? কতটা লম্বা সময় হবে 80 বছরের জীবন একটা সকাল মনে হবে। আল্লাহু আকবার, কতটা লম্বা সময়। এবার সবাই আপনাদের দুইটা চোখ বন্ধ করেন 5 সেকেন্ডের জন্য। দাঁড়িয়ে থাকা ভাইয়েরা, বসে থাকা ভাইয়েরা। এর কারণ আমি আজকে ওয়াজটা বোঝাতে চাই যে পরকালের জীবনটা শুরু হবে কেমনে।
কবরের জীবনটা how it will start, শুরু হবে কেমনে, মালাকুল মউত আপনার সামনে আসবে কেমনে, আপনার কবরের জীবনের প্রথমে শুরু হবে কেমন করে, আপনি রবের সামনে দাঁড়াবেন কেমন করে, হিসাব হবে কেমন করে, জান্নাতে যাবেন কেমন করে, জাহান্নামে ঢুকবেন কেন কেন।
হবে কেন, আসবে কেন, হবে কেন, কেন কেন
আমি পুরোটা আপনাকে ব্যাখ্যা সহ কোরআন থেকে হাদিস থেকে বলতে চাই, from beginning to the last, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। সবাই এইবার
এইবার
আমিও বন্ধ করব, আপনিও আব্বাজান যুবক ভাইরা বন্ধ করবেন। চোখটা জাস্ট ফর 5 সেকেন্ডস, 5 সেকেন্ডের জন্য বন্ধ করে নিজেকে একটা অনুভূতির জগতে নিয়ে আসুন সবাই। আমি 1 থেকে 5 গুনছি, আমার চোখটা এখন বন্ধ আছে, কেউ বেইমানি করবেন না, চোখটা বন্ধ রাখেন। ওয়াজ শুনতে আপনার মনোযোগ বেড়ে যাবে আজকে। আমি 5 গুনছি, 1 2 3 4 5। প্লিজ চোখ খোলেন, আমি যা বলি বোঝার ট্রাই করেন। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের রং হবে নীল, আবারও বলছি নীল, আর জামা হবে ব্ল্যাক, তার পা থাকবে একটা জমিনে,
জমিনে।
মাথা থাকবে আকাশ, বিশাল লম্বা দেহ। মালাকুল মউতের এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি বোন, মালাকুল মউতের এই ভয়ঙ্কর চেহারা দেখে তার দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে। এই দেহটা থরথর থরথর করে কাঁপবে, তার রুহটা একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বের হয়ে বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড় দিবে। হায় হায়। মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দার রূহটা বের হয়ে আয়। বের হতে চাইবে না, থরথর থরথর করে কাঁপবে। At the same time মালাকুল মউত তার বাম হাত, look at my left hand, বাম হাত দেখেন, মালাকুল মউত তার হাতটা এমনে বেনামাজি রূহের দিকে এক থাবা দিবে, এক থাবা দিয়ে বেনামাজি রূহকে শক্ত করে ধরবে, এমনি টেনে হিচড়ে বেনামাজির রূহকে ছিঁড়ে বের করবে। হাদিসে আসছে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয়, বেনামাজি বান্দার রুহকে তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বের করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে দিল থেকে দোয়া করছি, আল্লাহ আমাদের সবাইকে তুমি এই মৃত্যুর কষ্ট থেকে বাঁচাই দিও। সকলে পড়েন আমিন।